কাজ শেষ হবার আগেই রাস্তা ভেঙে পড়ছে, আর সেই ভাঙ্গা রাস্তার ধুলোবালিতে উড়ে যাচ্ছে সরকারি উন্নয়নের সুনাম। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কাউয়ামারি গ্রামে 1 কোটি 27 লক্ষ টাকা বরাদ্দের তৈরি হওয়া পেভার ব্লকের রাস্তা নিয়ে এখন চরম ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসী। বৃহস্পতিবার সকাল থেকেই রাস্তায় বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, দুর্নীতিতে ভরে গেছে প্রকল্প, অথচ প্রতিবাদ করলেই আসে হুমকি। স্থানীয় সূত্রে জানা যায়, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে কাওয়ামারি গ্রামে প্রায় 600 মিটার দীর্ঘ পেভার ব্লকের রাস্তার কাজ শুরু হয়েছিল বছর দেড়েক আগে, কিন্তু আজও কাজ শেষ হয়নি। এদিকে বর্ষার বৃষ্টিতে রাস্তার একাধিক অংশ বসে গিয়েছে। কোথাও পেভার ব্লক উঠে গেছে, কোথাও আবার ভেঙে পড়েছে গোটা অংশ। গ্রামবাসীদের ক্ষোভ, কাজের গুণগত মান এতটাই খারাপ যে কয়েক মাসের মধ্যেই রাস্তা ধসে যাচ্ছে। অভিযোগ আরও গুরুতর, রাস্তাটি যেখানে 16 ফিট চওড়া হওয়ার কথা সেখানে করা হয়েছে মাত্র 9 থেকে 10 ফিট। পাশের জলাশয়ে রাস্তার ধারের মাটি ভেসে পড়েছে। গার্ডওয়াল হিসেবে ব্যবহার করা হয়েছে সরু গাছের গুঁড়ি, যা এখন পচে নষ্ট হয়ে গেছে। এই রাস্তা এক বছরও টেকবে না, অভিযোগ এক গ্রামবাসীর। শিলান্যাসের সময় বোর্ড লাগানো হলেও পরে ঠিকাদারের লোকজন সেই বোর্ড খুলে নিয়ে চলে গেছে, এমন অভিযোগও তুলেছেন বাসিন্দারা। কেউ প্রতিবাদ করতে গেলেই নাকি মুখে হুমকি শোনা যায়, চুপচাপ থাকো, না হলে বিপদে পড়বে। প্রায় 2 মাস ধরে কাজ বন্ধ। ঠিকাদারের পক্ষ থেকে স্থানীয়ভাবে কোনো পরিষ্কার ব্যাখ্যা মেলেনি। কাজের তদারকির দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি ললিত আগরওয়াল অবশ্য দাবি করেছেন, শিডিউল মেনেই কাজ হচ্ছে, প্রায় 100 মিটার কাজ বাকি আছে, বরাদ্দ পেলেই শুরু হবে বাকি কাজ। ধসে যাওয়া অংশগুলিও মেরামত করে দেওয়া হবে। তবে এলাকাবাসী তা মানতে নারাজ। তাদের বক্তব্য, যে রাস্তায় কোটি টাকা খরচ হচ্ছে সেখানে যদি 2 মাসে ফাটল ধরে, তাহলে সেটাই প্রমাণ করে কতটা নিম্নমানের উপকরণ ব্যবহার হয়েছে। অভিযোগের তীর সরাসরি উঠেছে প্রশাসন ও স্থানীয় নেতৃত্বের দিকেও। গ্রামবাসীদের একাংশের দাবি, ঠিকাদারের পেছনে রাজনৈতিক ছত্রছায়া রয়েছে বলেই কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন অবশ্য বলেছেন, এখনও লিখিত কোনো অভিযোগ পায়নি, অভিযোগ পেলে অবশ্যই বিষয়টি দেখা হবে।
যে পশ্চিমবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে রাস্তার জন্য বরাদ্দ অ্যামাউন্ট যেটা হচ্ছে সেটা 1 কোটি 27 লক্ষ টাকা, সেটা আমাদের জানা মতে, গ্রামবাসীর জানা মতে। তারপরে যে রাস্তার যে লেন্থটা হওয়ার কথা সেটা আপনার 16 ফিট হওয়ার কথা, সেক্ষেত্রে আমরা দেখছি 9.5 থেকে 10 ফিট লেন্থ হচ্ছে। এবার সেক্ষেত্রে আমরা যখন বলতে যাচ্ছি কন্ট্রাক্টরকে, কন্ট্রাক্টরের কোনো রেসপন্সিবিলিটি নেই। এর আগেও রাস্তার জন্য সেটা বলা হয়েছিল, সেক্ষেত্রে আমাদেরকে প্রচুর থ্রেট দেওয়া হয়েছে।
রানিং পার্টি আছে, এটা তৃণমূল পার্টি আছে, ওদের মদতে এই কাজ হচ্ছে। আমাদের এমএলএ সাহেব এখানে উদ্বোধন করে গিয়েছিল রাস্তাটা। আর রাস্তা যেগুলো করেছে নিম্নমানের কাজ করেছে। আমরা শুরুতেই প্রতিবাদ করেছিলাম এর, কিন্তু প্রশাসনকে জমা দিয়েছিলাম কাগজ, কোনো পদক্ষেপ নেয়নি।
তারপরে এখন দেখছি রাস্তা ভেঙে গেছে প্রায় জায়গা। সেই জন্য আবার আমরা বিক্ষোভ জানাচ্ছি। ইঞ্জিনিয়ারকে বলা হয়েছিল, ইঞ্জিনিয়ার বললো যে আসছি আসছি বলে অনেক সময় নিল, কিন্তু আসলো না এখন পর্যন্ত।
আমরা জিজ্ঞেস করতে গেলে আমাদের হুমকি দেয় যে ওখানে যাবি না, গেলে পরে তোদের ক্ষতি করব, এই করবো, এই করবো।
হুমকিটা কারা দিচ্ছে, কে বা কারা দিচ্ছে?
আমাদের গ্রামের মেম্বারও দিয়েছে, অন্যান্য কন্ট্রাক্টরও ফোন করে করে হুমকি দিয়েছে। আমাদের কাছে হুমকির রেকর্ডিংও আছে। আর কংক্রিটের কোনো গার্ডওয়াল হয়নি, এমনি ঠাল পুঁতে গার্ডওয়াল করানো হয়েছে। এখনই বসে রেখেছে, এক মাস হয়নি রাস্তা, এখন পর্যন্ত রাস্তা কমপ্লিটও হয়নি।
কতদিন ধরে কাজ চলছে?
কন্ট্রাক্টরকে কিছু বলে রেসপন্স দিচ্ছে না। কাজ মোটামুটি এক বছর থেকে চলছে কাজ।
তো এখন রাস্তার অবস্থা কি?
রাস্তার অবস্থা বেহাল।